বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে জুতের ঘন্টা, হঠাৎ করে হঠাৎ করে জুতের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে জুতের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। ছেড়ে বাজার কিনে তালোয়ার, ছেড়ে বাজার কিনে তালোয়ার, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরাবি বিয়ে হলো না, গোরাবুল আরাবি বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। গোরাবুল আরব বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, জুতোর দোকানে শুধু জুতো কিনেছে। এমত অবস্থায় যুদ্ধের ঘন্টা বেজে গেছে, কাফেরেরা আক্রমণ করেছে মদিনায়। চলো সাহাবারা তৈরি হয়ে যাও যুদ্ধের জন্যে। জুতোর দোকানে জুতো রেখে গোরাবুল আরব সেই টাকা দিয়ে একটা ঘোড়া আর একটা তলোয়ার কিনে যুদ্ধের ময়দানের দিকে চলে গেল। তার কাছে বিয়ে করাটা নয়, তার কাছে ইম্পর্টেন্ট ছিল আল্লাহর আদেশ, রসুলের হুকুম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে বধূ সেজে বসে আছে, বধূ সেজে বসে আছে, নূতন বেনারসি, হাতে মেহেন্দি। আহারে, মদিনার সেরা সুন্দরী হুরে মদিনা বিয়ের সাজে সেজে বসে আছে। আজ সন্ধ্যায় তার সঙ্গে বিয়ে হবে গোরাবুল আরবের। হঠাৎ তার কানে কি খবর আসছে, কবি লিখছে শোনো। বধূ সেজে বসে আছে, বধূ সেজে বসে আছে অপর পাহরে মদিনা। হঠাৎ করে জোতের ঘন্টা, হঠাৎ করে জোতের ঘন্টা ভেসে এলো তার ওই কানে।
বধূ সেজে বসে আছে অপর পাহরে মদিনা। হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। সে ইসলামের তরে জীবন দিয়ে, সে ইসলামের তরে জীবন দিয়ে মিটালো শহীদি তামান্না, মিটালো শহীদি তামান্না। গোরাবুল আরাবি বিয়ে হলো না, গোরাবুল আরাবি বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। ওরে মদিনা বধূ সেজে বসে আছে, হঠাৎ করে তার কানে খবর এলো যে গোরাবুল আরব দুনিয়াতে আর বেঁচে নাই, তার জানাজা হচ্ছে। হরে মদিনা দৌড়াতে দৌড়াতে বিশ্বনবীর দরবারে গিয়ে হাজির। পর্দার আড়াল থেকে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আনা হুরে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, আমি হুরে মদিনা এসেছি। আজ সন্ধ্যায় আমার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল মদিনার শ্রেষ্ঠ কালো সাহাবা গোরাবুল আরবের, শুনলাম সে তো শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাকে স্বামী হিসেবে মেনে নিয়েছিলাম, আমি তো আর নূতন করে কাউকে বিয়ে করতে পারবো না, আমি তো আর স্বামীর আসনে আর কাউকে বসাতে পারবো না, এখন আমার কি উপায় হবে একটু আপনি বলে দেন। বিশ্বনবী বলেন, সাহাবারা যাও গোরাবুল আরবের তলোয়ারটা নিয়ে এসো আর ঘোড়াটা নিয়ে এসো। হরি মদিনার হাতে তুলে দিয়ে বলল, যাও এটা নিয়ে চলে যাও, কারণ তোমাদের বিয়ে আল্লাহ কবুল করে নিয়েছে, তোমার বিয়ে হবে আর গোরাবুল আরবের সাথেই হবে। এটা হলো তার বিয়ের অগ্রিম দিন মোহরানা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় বিয়ে হবে, কিভাবে হবে, কবি শেষ কথায় কি লিখছে শুনুন। নবী বলে গোরে মদিনা, তোমাদের কবুল করেছে রব্বানা, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা, এই সাইফুদ্দিন বের আশা, খাবে সেই বিয়ের খানা, খাবে সেই বিয়ের খানা। গোরাবুল আরবি বিয়ে হলো না, গোরাবুল আরবি বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না সাথী, যে বিয়ের উকিল নবী তবু হলো না।